আমার সবচেয়ে বেশি তোমার কথা মনে পড়বে গো, এমনটাই বলছে লাজু অনুভবকে। পুরোটা জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। কনে দেখা আলো সিরিয়ালের আগামী পর্বে আমরা দেখতে পাবো লাজুকে নিয়ে গ্রামের উদ্দেশ্যে বেরিয়েছে অনুভব। সেখানে একটা জায়গায় রেস্ট নেওয়ার জন্য থামে। গাড়ি থেকে নেমে একটা জায়গায় বসে অনুভব আর লাজু। অনুভব জিজ্ঞেস করতে থাকে, লাজু সবার জন্য তোমার মন খারাপ করবে বলো, আচ্ছা সবচেয়ে বেশি কার জন্য মন খারাপ করবে তোমার? কার জন্য তোমার মন খারাপ সবচেয়ে বেশি হবে লাজু? লাজু অনেকক্ষণ ভাবে, ভেবে বলতে থাকে, তোমার কথা, তোমার কথা ভেবে আমার সবচেয়ে বেশি মন খারাপ করবে। আর অনুভব তো এটা শুনে পুরো আশ্চর্য হয়ে যায়, কারণ লাজুর মুখ থেকে অনুভব এই কথাটা শুনবে ও তো কখনো এক্সপেক্টই করেনি। তাহলে কি লাজুর মনেও উইকনেস তৈরি হচ্ছে অনুভবের জন্য? কি মনে হয় তোমাদের বন্ধুরা, অবশ্যই কমেন্ট করে জানিও। পরবর্তী আপডেট নিয়ে তাড়াতাড়ি আসছি, সঙ্গে থেকো, সাথে থেকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।